ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে পঁচিশ শতক জমির পাকা ধান পুড়ে ফেলার অভিযোগ উঠেছে প্রভাবশালীদের বিরুদ্ধে। গতকাল শনিবার রাতে পীরগঞ্জ উপজেলার চাঁদপুর পাহাড় ভাঙা নামক বিলে মমতাজ আলী নামে এক কৃষকের পঁচিশ শতক জমির কাটা ধান পুড়িয়ে ফেলেন প্রভাবশালীরা। কৃষক মমতাজ আলী বলেন, গতকাল রাতে জাহাঙ্গীর, শামীম, এহসান, মাসুদ, শাহিন ও আলাউদ্দিন আমার দশ কাঠা জমির ধান পুড়ে ফেলেছে। আমরা তাদের বিচার চাই। এ ব্যাপারে অভিযুক্ত শামীম রেজা মুঠোফোনে জানান, আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, এটা তাদের নাটক। এ বিষয়ে মুঠোফোনে পীরগঞ্জ থানার ওসি জাহাঙ্গীর আলম বলেন, অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
শামীমের নির্দেশে জাহাঙ্গীর, আলাউদ্দিন, মাসুদ, ডিপজল আমাদের কাটা ধান বাঁধে ঢিপ করে রাখছিলাম, সে ধান আগুন ধরাই দিয়েছে। আমরা এদের বিচার চাই।
ডিপজল, শামীম, এই জাহাঙ্গীর, আলাউদ্দিন আর মাসুদ, এরা জোর জোর জবরদস্তি করে হুমকি টুমকি দিয়ে রাত্রে আধারে ওনারা এই আমার ধানগুলা, বাঁধা ধানগুলা সব কিছু পুড়ে দিছে ঢিপ।
আমাদের এই জমির ধানগুলো যেনারা পুড়ছে, আমি ওদের সুষ্ঠু বিচার চাই।
এই যে জাহাঙ্গীর, আলাউদ্দিন, মাসুদ, শামীম, ডিপজল, এরা আসে আমাদের ধানটা পুড়ে দিচ্ছে। এটা আমি, আমার তিনটা বাচ্চা, আমার স্বামী মনে করেন ইয়া করে, এটার আমি বিচার চাই।